জন্য মুসলমান সাবধান, সাবধান মুসলমান, ক্ষমতা চিরস্থায়ী হয় না, কারো হয় না। একমাত্র চিরস্থায়ী কে? আল্লাহ। দুল জালালি ওয়াল ইকরাম, দুল জালালি ওয়াল ইকরাম। সূরা আর রহমানের তরজমাগুলি পড়েন, আল্লাহ তাআলা লাস্টে বলছেন কুল্লুমান আলাইহা ফান, কুল্লুমান আলাইহা ফান, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলি ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা দুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা এটা বলে শেষ করছেন যে আপনার রবের জালালাত, আপনার রবের ক্ষমতা, ইজ্জত, সম্মান এগুলোই বাকি থাকবে, আর সব শেষ হবে, সব ধ্বংস হবে। তো আল্লাহ তাআলা এই সূরা মুমিনুনের 16 নম্বর আয়াতের মধ্যে এটা মানুষকে, বিশেষ করে শাসক গোষ্ঠী যারা হয় এদেরকে স্মরণ করেছেন। আল্লাহ বলেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের দুইটা ব্যাখ্যা করছেন। একটা ব্যাখ্যা হচ্ছে যে যখন দুনিয়ার ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন আর দুনিয়ায় সব কিছু ধ্বংস হবে, এমনকি বড় বড় চার ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, লাস্ট যিনি সমস্ত মানুষের রূহ কবজ করছেন, সমস্ত মাখলুকের রূহ কবজ করছেন, এই ফেরেশতার নাম কি? আজরাইল আলাইহিস সালাম। তাকেও বলা হবে যে সারা পৃথিবীর এবং আরশের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের জান তুমি কবজ করছো, আজকে তোমার জান তুমি নিজ হাতে কবজ করো। তো আজরাইল আলাইহিস সালাম যখন থাকবে না তখন আল্লাহ তাআলা বলেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের একটা ব্যাখ্যা এটা করছেন যে ওই সময় কেউ থাকবে না এই কথার উত্তর দেওয়ার, কেউ নাই, না কোনো মানুষ আছে, না কোনো জিন আছে, না কোনো ফেরেশতা আছে, কেউ বাকি নাই। এখন বাকি রয়েছেন কে? বলেন কে বাকি রয়েছেন? আল্লাহ। তো আল্লাহ তাআলা নিজেই উত্তর দিবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যে আজকের রাজত্ব এক মহান পরাক্রমশালী আল্লাহ। এটার একটা ব্যাখ্যা করছেন মুফাসসিরিনে কেরাম। এই আয়াতের আরেকটা ব্যাখ্যা করছেন, যখন হাসরের মাঠে সমস্ত বেঈমান মুশরিক কাফের সবাই একত্রিত হবে এবং তাদের অবস্থা থাকবে এরকম যে যেভাবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রথমে তাদেরকে পাঠাইছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যায় বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাসরের মাঠের অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন যে দুনিয়াতে মানুষকে যেভাবে নগ্ন পায়ে পাঠানো হয়েছিল, নগ্ন পা বুঝেন? নগ্ন পা কাকে বলে? যেই পায়ে কোনো 2000 টাকার কি নাই, জুতা নাই। আজকে দেখেন না আমাদের ইয়াং জেনারেশন কত দামি দামি জুতা পরে, এটাও কিন্তু একটা গর্বের বিষয়। মানুষ দামি জুতা পরলে এটাকে গর্বে মনে করে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনাইতেছেন মানুষের অবস্থানটা কি, যে মানুষের অবস্থা হবে নগ্ন পা, খালি পায়, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, কোনো স্যান্ডেল থাকবে না। এরপর হবে নগ্ন দেহ। মানুষ যখন পোশাক পরে, শাহী পোশাক পরে, দামি দামি পোশাক পরে, নিজেকে অনেক বড় প্রধানমন্ত্রী মনে হয় যে আমার চেয়ে কেউ আছে নাকি। তো আল্লাহ তাআলা হাসরের মাঠে উঠাইবেন কিভাবে? নগ্ন পা থাকবে, নগ্ন পা, পায়ে কোনো জুতা স্যান্ডেল নেই, আর শরীরের মধ্যে কোনো কি কাপড় নাই। এখন আপনি চিন্তা করেন, একটা মানুষকে যদি নগ্ন পায় আর নগ্ন শরীরে দাঁড় করানো হয়, তার চেয়ে নিঃস্ব আর কেউ হবে? বলেন হবে? এভাবে উলঙ্গ অবস্থায় দাঁড় করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস শোনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহর হাবিব, সমস্ত মানুষ যদি নারী পুরুষ একসাথে উলঙ্গ থাকে তো দেখতে তো কিরকম দেখা যায়? মানুষ একজন যদি আরেকজনের লজ্জাস্থান দেখে এটা খারাপ দেখা যায় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, শোনো, মানুষের পরিস্থিতি এরকম অবস্থায় দাঁড়াবে, সিচুয়েশন এত খারাপ হবে যে কোনো মানুষ ডানে বামে তাকানোর কোনো সুযোগই পাবে না, তার দেমাগের মধ্যে শুধু নিজের ফিকির থাকবে, নফসি নফসি বলতে থাকবে, আর উপরের দিকে তাকিয়ে থাকবে, হায় আফসোস আমার জানি কি হয়। ওই অবস্থায় আল্লাহ তাআলা বলবেন, লিল্লাহি লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কোথায়? আজকে কোথায় তুমি প্রধানমন্ত্রী? তোমার জন্য না পাঁচ পাঁচ বেষ্টনী দেওয়া হয়েছিল যে তোমার কাছে যেতে হলে পাঁচ জনের কাছে অনুমতি নিয়ে তারপরে তোমার সাথে সাক্ষাৎ করতে হয়। তোমার গাড়ি বহরের আগেও থাকে গাড়ি, পিছনেও গাড়ি, তোমার সাথেও সিকিউরিটি গার্ড থাকে। আজকে এরা কোথায়? তুমি দিয়ে আজকে উলঙ্গ পায় আর নগ্ন অবস্থায় আমার সামনে দাঁড়িয়ে আছো, কোথায় এরা? আজকে তোমার পাহারাদারি কোথায়? তোমার জন্য না লাখো লাখো মানুষ তোমার জয় গান গাইতো, এরা কোথায়? এই রাজা বাদশাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কোথায় তোমার রাজত্ব? কেউ আসে নাই তোমার পক্ষে গান গাইতে, কেউ তোমার জয়গান বলে না, এখন জিন্দাবাদ আর জয় বাংলা কেউ বলে না তোমার পিছনে। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ তাআলা ওই দিন বলবেন আজকের রাজত্ব কার? কে আজকে রাজত্ব করবে? তোমার তো বিচারপতি ছিল, অনেক কিছু ছিল, এরা কোথায়? তো এই সময় আল্লাহ তাআলার এই আওয়াজের পরে সমস্ত বেঈমান মুশরিক কাফের সবাই বলতে বাধ্য হবে। মুসলমান তো স্বতঃস্ফূর্তভাবে বলবে, কারণ আজীবন এই আল্লাহর এই গুণগান গাইছেন। কার গুণগান গাইছেন? আল্লাহ তাআলার। মুসলমান কার গুণগান গায়? আল্লাহ তাআলার গুণগান গায়। তো মুসলমান খুশি মনে বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের রাজত্ব কার? পরাক্রমশালী আল্লাহ তাআলার। আর বেঈমান মুশরিক কাফেররা ওই দিন বাধ্য হবে এই কথা বলতে যে লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, কিন্তু তাদের মনটা ভালো থাকবে না। মনটা কি থাকবে না? ভালো থাকবে না।
তো মানুষ এগুলো চিন্তা করা দরকার। এরপরে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিম বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলবেন, দেখো দুনিয়ায় তোমাকে শ্রেণীবিন্যাস করেছিলাম, এক দলকে আমি শাসক গোষ্ঠী বানাইছিলাম, এরা তোমাদেরকে শাসন করত, আর তোমাদেরকে আমি প্রজা বানাইছিলাম। তো প্রত্যেকেই তো দুনিয়ায় তুমি শাসক গোষ্ঠী হওয়ার পরে কি পরিমাণ জুলুম আর নিপীড়ন অত্যাচার করছো, এইটার যাজা, এইটার বদলা তুমি পাবে। আর যারা আম মানুষ আছে তোমরা কি আমল করছো, এটারও বদলা হবে। আল্লাহ তাআলা ওই দিন বলবেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিম বিমা কাসাবাত, আজ প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে। লা যুলমাল ইয়াউম, কারো উপরে কোনো জুলুম করা হবে না, কারো উপরে কোনো জুলুম করা হবে না। এরপর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন দ্রুত হিসাব গ্রহণকারী। সারিউল হিসাব, আল্লাহ কি হিসাব গ্রহণকারী? দ্রুত হিসাব গ্রহণকারী। আজকে তো দেখি হিসাব মানে বিচার বিভাগ এটারেও টালমাটাল বানিয়ে দেয়, বাহানা চলতে থাকে, টালমাটাল বানিয়ে দিছে। অমুকে অসুস্থ, আজকে আসতে পারবে না, আজকে শুনানি হবে না, এই মামলা আরো 5 বছর পরে রায় হবে। কেন? এটা সরকারি। আর এটা হবে কেন? এটা বেসরকারি। এখনই হবে, আজকে রাত্রের মধ্যে এখানে ম্যাজিস্ট্রেট আসবে। ইন্নাল্লাহ সারিউল হিসাব, আল্লাহ বলেন তোমার ক্ষমতা বলে তুমি কোর্ট কাছারিকে তুমি জেলখানায় নিয়ে আসতে পারো, এটা তোমার ক্ষমতা ছিল। আর যখন তোমার বিরুদ্ধে মামলা হইতো এটাকে 5 বছর 10 বছর তুমি পিছিয়ে দিতে, এটা তোমার ক্ষমতা ছিল। আল্লাহ বলেন এমনটা হবে না, ইন্নাল্লাহ সারিউল হিসাব, আমি দ্রুত হিসাব গ্রহণকারী। তোমার বিচার যেভাবে করব, বিরোধী দল যারা ছিল এদেরও বিচার হবে, যারা আম পাবলিক ছিল এদেরও বিচার হবে, এবং দ্রুত হবে। কি হবে? এখানে কোনো বিচারক নিয়োগ দিতে হবে না, কোনো বিচারক আসবে না, এরপরে কোনো সাক্ষী লাগবে না। আল-ইয়াউমা আকমাল, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন যে তোমার হাত এটাকে খুলে দেওয়া হবে, তোমার হাত সাক্ষী দিবে, তোমার জবান সাক্ষী দিবে, তোমার পা গুলি সাক্ষী দিবে, তুমি কি সমস্ত অপরাধ দুনিয়ায় করে গেছো, তুমি তোমার ক্ষমতা বলে কি করছো এগুলো সাক্ষী দিবে। কোনো সাক্ষীর প্রয়োজন নেই। আজকে কোনো সাক্ষীর জন্য তোমার মামলা পিছানো হবে না যে আজকে সাক্ষীরা উপস্থিত হয় নাই এই জন্য এই মামলার ডেট, এই মামলার রায় আজকে হবে না, এরকম হবে না। তোমার হাতগুলি তোমার অপকর্মগুলি বলে দিবে, তোমার পাগুলি সমস্ত অপকর্মগুলি বলে দিবে যে আমি এই এই করেছি। আর মানুষ আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি ইয়া লাইতানি, হায় আফসোস নিজের উপর, যে যেই হাতকে আমি এত খাওয়াইলাম পড়াইলাম, এত টাকা উপার্জন করলাম, এই পাকে এত সুন্দর করে অনেক কিছুতে তারা আরামে রাখলাম, আজকে এগুলো আমার বিরুদ্ধে যাইতেছে, বিরুদ্ধে কেউ লাগবে না। এই জন্য মুসলমান সাবধান হও, ক্ষমতাসীন, বিরোধী দল, আম মানুষ প্রত্যেককেই নিজের উপরে জুলুম করবেন না, জুলুম থেকে বাঁচো। আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শুনে বয়ান শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা জুলুমকে নিজের উপরে হারাম করছেন, হারাম। আল্লাহ বলেন আমার উপরে জুলুম করা হারাম, আমি আল্লাহ হয়ে কারোর উপর জুলুম করতে পারি না। দেখলেন আয়াতে কি বলছে? লা যুলমা লিয়াউম। আল্লাহ দুনিয়াতেও কারোর উপর জুলুম করবেন না, আখিরাতে কি করবেন না? জুলুম করবেন না। আল্লাহ জুলুমকে নিজের উপরে কি করছেন বলেন? হারাম করছেন, হারাম। আল্লাহ কারো উপরে জুলুম করবেন না। এখন অনেক মুমিন বান্দা আছে বুঝেন না, এরা বিপদ আপদে পড়ে বলেন আল্লাহ আমার উপর জুলুম করছে। না, আল্লাহ আপনাকে পছন্দ করে, আপনাকে বিপদে ফালাইছে যাতে আপনি আল্লাহর কাছাকাছি হন, আল্লাহর কাছে আসেন, এই জন্য বিপদে ফালানো হয়েছে। আল্লাহর উপর জুলুম করা কি হারাম। আল্লাহ জুলুম করতে পারেন না, এটা নিজের জন্য কি করে নিছেন? হারাম করে নিছেন। তো আল্লাহ তাআলা যেরকম ভাবে নিজের উপরে জুলুম করাকে হারাম করে নিছেন, অনুরূপভাবে আল্লাহ তাআলা জুলুম সহ্য করেন না, এইটাও আল্লাহ সহ্য করেন না। কোন এক জামানায় মুসলমানরা ক্ষমতায় ছিল, আর অগ্নি পূজারী যারা ছিল এরা ছিল তাদের প্রজা। তো মুসলমান তো সব তো আর ভালো হয় না, সব ভালো হয়? সব কি মুসলমান ভালো? সব যদি মুসলমান ভালো হইতো তো 90% মুসলমানের দেশে এত দুর্নীতি কেন? এত সব মুসলমান কাফের না তো কেউ? তো সব মুসলমান ভালো হয় নাকি? কিছু তো ফাজিল থাকে, ক্ষমতা পাওয়ার পরে ভুলে যায়। এরকম ফাজিল মার্কা কিছু মুসলমান ছিল। এরা ক্ষমতার আসনে বসার পরে এই অগ্নি পূজারী যারা ছিল এদের উপরে বড় অত্যাচার করত, বড় জুলুম করত। যেখানে ট্যাক্স ছিল 1 টাকা, ধরে দিত 20 টাকা, অনায়াসে তাদের উপরে জুলুম করত, ন্যায় বিচার করত না। এই এক সময় এরা চিন্তা করলো যে আমরা তো জানি যে মুসলমানের রব নাকি বড় দয়ালু, মুসলমানের রব নাকি বেইনসাফি করে না, মুসলমানের রব নাকি জুলুম করে না। আসো এই সমস্ত রাজা বাদশাদের বিরুদ্ধে, মুসলিম রাজা বাদশাদের বিরুদ্ধে তাদের রবের কাছে আমরা বিচার দিব। কার কাছে বিচার দিবে? রবের কাছে। এই সমস্ত অগ্নি পূজারীরা একদিন রাত্রিবেলায় পাহাড়ের চওড়ায় উঠছে, উঠা হাত উঠাইয়া এইভাবে বলতেছে, হে মুসলমানের খোদা, হে মুসলমানের রব, আমরা শুনছি তুমি নাকি জুলুম সহ্য করো না, তুমি নাকি ন্যায় বিচারক, তুমি নাকি সুষ্ঠু বিচার করো। এই মুসলমান শাসকগুলি আমাদের উপরে বড় জুলুম করতেছে, আমরা তোমার কাছে বিচার দিলাম, এদের বিচার তুমি করো।
তো এই কারা বিচার দিচ্ছে? মুসলমানে, বুজুর্গরা, আল্লাহর ওলিরা, না যারা মুশরিক কাফের, একদম নির্দ্বিধায় কাফের, আল্লাহর সাথে শিরিকে লিপ্ত, এদের বিচার কার কাছে পৌঁছাইছে? আল্লাহ তাআলার কাছে। আর আল্লাহ তাআলা তাদের বিচার শুনছেন। এরপর দিন থেকে মুসলমানের উপর আল্লাহ তাআলা এমন গজব শুরু করছে, এই মুসলমান আর দাঁড়াইতে পারেনি। তো যেই আল্লাহ মুশরিক কাফের আল্লাহ তাআলার নাফরমান, একবারে এক মানে খাঁটি নাফরমান যেটাকে বলে, নাফরমানি তো একটা লিমিট আছে, তো লিমিট ক্রস করে যারা কুফরি করে, এদের দোয়াও যদি আল্লাহ তাআলা কবুল করেন, গ্রহণ করেন, কিসের বিরুদ্ধে? জুলুমের বিরুদ্ধে। বলেন কিসের বিরুদ্ধে? আর যদি মুসলমানের উপরে মুসলমান জুলুম করে আর রবের কাছে বিচার দেয়, আল্লাহকে বসে থাকবেন? বলেন বসে থাকবেন? এই জন্য সাবধান, সাবধান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে সতর্ক করছেন, সতর্ক করছেন। আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম করবা না, জুলুম করবা না, এই জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে। এই জন্য মুসলমান এখন যে পরিস্থিতি হইতেছে, সব জায়গায় জুলুমের শিকার মানুষ, সব জায়গায় জুলুমের শিকার মানুষ। ভুলে গেছে যে হয়তো এই জুলুমের বিচার করা হবে না। অবশ্যই অবশ্যই বিচার করা হবে, দুনিয়াতেও হবে, আখেরাতেও হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ব্যক্তিকে, সমস্ত মুসলমান ভাই বোনদেরকে জালিমের জুলুম থেকে হেফাজত করুন। সকলে বলেন আমিন।